রাতের অন্ধকারে হঠাৎ সরে যায় বাতাস, মনে হয় আকাশের বুকে কেউ নিঃশব্দে টহল দিচ্ছে। না, তা দেখা যায় না, শুধুই অনুভব করা যায়। সেই অদৃশ্য হন্তারকের নাম কিজিলেলমা। আর এবার তাকে আরও ভয়ঙ্কর করে তুলেছে টাইগান EOTS। যেন ছায়ার উপরে ছায়া, একমাত্র লক্ষ্যবস্তু ছাড়া কিছুই তার নজর এড়াতে পারবে না। শুধু আধুনিক বললে কম হবে, অতি আধুনিক সব সমরাস্ত্রে বিশ্বকে অবাক করা প্রতিযোগী দেশ তুরস্ক। এমনিতেই তাদের তৈরি যুদ্ধ প্রযুক্তি আন্তর্জাতিক মহলে আলোচনায় থাকে। মনুষ্যবিহীন, কিন্তু দেখতে পুরোপুরি যুদ্ধবিমানের মতো। পঞ্চম প্রজন্মের এই আকাশযান কিজিলেলমা শব্দের চেয়েও দ্রুত গতিতে উড়তে সক্ষম হওয়ায় একে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে নতুন মুখ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তুর্কি প্রতিরক্ষা কোম্পানি বেকারের দাবি, আধুনিক যুদ্ধ অভিযানে এটি একটি ফাইটার জেটের সম্পূর্ণ ভূমিকা পালন করতে পারবে। বেকার নির্মিত এই মানববিহীন যুদ্ধ আকাশযানটির বেশ কয়েকটি সফল পরীক্ষা ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে এবং প্রতিটি পরীক্ষায় বিশ্ব প্রতিরক্ষা বিশ্লেষকদের দৃষ্টি আকর্ষণ করছে। বেকার গতকাল জানিয়েছে, কিজিলেলমায় যুক্ত করা হয়েছে দেশীয়ভাবে তৈরি ইলেকট্রো অপটিক্যাল টার্গেটিং সিস্টেম বা EOTS, যার নাম টাইগার। অত্যন্ত জটিল এই প্রযুক্তি দেশীয়ভাবেই উন্নয়ন করেছে তুর্কি প্রতিরক্ষা প্রতিষ্ঠান সলসন। এই টাইগান EOTS যুক্ত করার মাধ্যমে কিজিলেলমা এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি নির্ভুল, বেশি সচেতন এবং বেশি বিপজ্জনক। বেকারের দাবি অনুযায়ী, টাইগান যুক্ত অবস্থায় কিজিলেলমা গত সপ্তাহে দুইটি সফল পরীক্ষা সম্পন্ন করেছে। পরীক্ষায় আকাশযানটির উড্ডয়ন, অবতরণ, গতিবৃদ্ধি ও গতি নিয়ন্ত্রণ, উচ্চতা পরীক্ষা, লক্ষ্যবস্তু নির্ধারণ এবং টাইগানের কার্যকারিতা সবকিছুই প্রত্যাশার চেয়ে ভালো ছিল। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, আবহাওয়া ছিল বৈরী, তবুও কিজিলেলমা এবং স্থলভাগের নিয়ন্ত্রণ কেন্দ্রের মধ্যে যোগাযোগ ছিল সম্পূর্ণ নিরবচ্ছিন্ন। তুরস্কের স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বিশ্বের ইতিহাসে এই প্রথম কোনো মানববিহীন যুদ্ধ আকাশযানে উন্নত EOTS প্রযুক্তি যুক্ত করা হল। এর আগে শুধু যুক্তরাষ্ট্র তাদের বিখ্যাত F-35 যুদ্ধবিমানে এই ৩৬০ ডিগ্রি ভৌতিক চোখ প্রযুক্তি ব্যবহার করেছে। টাইগান EOTS এর মাধ্যমে কিজিলেলমা চারদিকে স্ক্যান করতে পারে, শত্রুর তাপমাত্রা এবং গতিবিধি শনাক্ত করতে পারে, এমনকি চলমান লক্ষ্যবস্তুকেও নিখুঁতভাবে লক করতে সক্ষম। এর আগে কিজিলেলমায় যুক্ত করা হয়েছিল আধুনিক অক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ডেড রাডার বা ASEAR। এই রাডার আকাশযানটির পরিস্থিতি পর্যবেক্ষণ ক্ষমতা ব্যাপকভাবে বাড়িয়েছে। এটি একই সঙ্গে তথ্য সংগ্রহ, লক্ষ্য ট্র্যাকিং, শত্রুর জ্যামিং প্রতিরোধ এবং সংকেত পুনর্নির্দেশ করতে পারে। ফলে জটিল মিশনেও কিজিলেলমা উচ্চমানের স্থিতিশীলতা বজায় রাখতে সক্ষম হয়েছে। বাহ্যিক রূপ, গতিবেগ এবং কার্যক্ষমতার বিবেচনায় কিজিলেলমাকে ইতোমধ্যে একটি পূর্ণাঙ্গ ফাইটার জেটের সমতুল্য বলা হচ্ছে। প্রায় ১৪.৫ ফুট দৈর্ঘ্যের এই আকাশযান সর্বোচ্চ ১.৫ টন পর্যন্ত প্যালট বহন করতে পারে এবং টানা ৩ ঘণ্টার বেশি আকাশে থাকতে পারে।
এটি এক লাফে ৪৫,০০০ ফুট উচ্চতায় উঠতে সক্ষম, যা অনেক মানববিহীন যোদ্ধা ড্রোনের তুলনায় বহু এগিয়ে। অস্ত্রের ক্ষেত্রেও কিজিলেলমা অত্যন্ত শক্তিশালী। লেজার গাইডেড অস্ত্রের পাশাপাশি এতে যুক্ত করা যায় দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র। সব মিলিয়ে তুরস্কের এই অদৃশ্য আকাশযান আধুনিক যুদ্ধনীতিতে নতুন মাত্রা যোগ করেছে এবং আগামীর যুদ্ধক্ষেত্রের চেহারা বদলে দেবে বলেই ধারণা প্রতিরক্ষা বিশেষজ্ঞদের। প্রিয় দর্শক, আপনার কি মতামত তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।